আহমদুল্লাকে আরে আহমদুলল্লাহর ঘন্টা টাইম আমরার আছে এইজন্য যে আহমদুল্লাহ কথা বলেছেন তাকে বলবো আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম নবউতের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন দেশে একে একalem এক এক ফতোয়া দেয় মানুষ বিভ্রান্ত হয় আপনারা সবকে একসাথে করে আলোচনা করে মাসালাগুলো সমাধান করা যায় না পারস্পরিক কাদা ছড়াছড়ি দলাদলি করবেন না আল্লাহর আস্তে বিশেষ করে আলেমদের পার্থক্যের মধ্যে সাধারণ মানুষ জড়াইয়া আপনারা গ্রুপবাজি করবেন না আমার পক্ষ হয়ে আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করলেন আরে হুজুরের পক্ষ হইয়া ফেসবুকে আমার আমাকে মহব্বত করেন ভালোবাসেন আমি সবসময় বলি আমাকে যদি দেয়। আল্লাহর আপনি আমাকে অনুসরণ করলেন এটা আমি আদর্শ আদর্শ বিশ্বাস করি আপনি আমাকে মহব্বত করেন কেউ গালি দিলে পারলে তাহলে বুঝেন না পারলে তাকে আল্লাহর হলো করে চলে আসেন কামড়ে কামড়িতে যায় না আমাকে ভক্তি করতে গিয়ে অতিরঞ্জন করে কোন আলেমের সাথে বেয়াদবি করিয়েন না এবং আল্লাহ আমাকেও যেন উপর আমল করার তফিক দান করবো না আমি এরপরে প্রশ্ন আলেমদের ঐক্যমতের ব্যাপারে আপনার কোনো ভূমিকা আছে কিনা এবং কাজটা পারবেন কিনা ভাই এক্ষেত্রে ডক্টর খন্দকর আবদুল্লাহ জাহাঙ্গীর আল্লাহর একটা কথা খুবই চমৎকার সেটা হলো স্যার বলতেন যে বাবা রে উম্মতকে ঐক্যবদ্ধ করা এটা আমার সাধ্যের বাইরে আমি পারবো না এত বিভক্ত উম্মতকে কিভাবে এক করবো এত ক্ষমতা আমার হাতে নাই তবে একটা কাজ আমি করতে পারবো সেটা হলো কি যাতে করে উন্মতের মধ্যে দূরত্ব তৈরি না হয় ঐক্য যাতে নষ্ট না হয় আগুন লাগছে সেখানে যাতে ঘি ঢালা না হয় এই কাজটা আমি করতে পারি আর এই একটা কাজ আমি নিজেও করার চেষ্টা করি আপনাদেরকে অনুরোধ করি করান চেষ্টা আপনার যদি করার সামর্থ্য বিলকুল না থাকে দরকার নেই আপনি অন্তত একটা কাজ করেন আমরা একটা কাজ করি ঐক্য সে অর্থে আসলে পুরোপুরি সম্ভবও না সবাই একমত হয়ে যাবে এক কথায় চলে আসবে দুই কথা হবে না সবাই বুঝ একরকম হবে এটা কোনোদিন সম্ভব সম্ভব না যতদিন মানুষ থাকবে মতপার্থক্য থাকবে কি ছিল ছিল আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে আমরা যাতে দূরত্বগুলো কমাইতে পারি দূরত্ব যেটা হয়ে গেছে নানা কারণে সেটা যেন কি করতে পারি কমাইতে পারি সেই জন্য একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হইতে হবে আন্তরিক হইতে হবে একজন মানুষ বেদাত করতেছে আপনি বুঝতেছেন কাজটা বেদাত তাহলে আপনি ওই ব্যক্তিকে শত্রু মনে করবেন না সার রহম্লা বলতেন বেদাতি বেদাতে লিপ্ত ব্যক্তি সে আমার শত্রু না সে আমার বিপদগ্রস্ত ভাই আমার মায়ের পেটের ভাই মাদকে আসক্ত হয়ে গেছে থাকে নষ্ট হয়ে গেছে তাকে আমি শত্রু মনে করব না তার জন্য আমার মায়া হয় আমার ভাইটা নষ্ট হয়ে গেছে ঠিক না ভাই ঠিক তো আমার মুসলমান ভাই যদি বেদাত করে তার প্রতি আন্তরিকতা থাকবে মায়া থাকবে আমি তার বেদাত থেকে নিজেকে বাঁচাবো এবং তাকে বুঝানোর চেষ্টা করব বিভিন্ন ভাবে করব কিন্তু তাকে শত্রু বানাবো না এখন তো আমরা শত্রু বানাই করি ঠিক না ঠিক আমার উম্মতের ঐক্য এটার চাইতে আমরা যদি উম্মতের দূরত্ব কমানোর চেষ্টাটা বেশি করি তাহলে সেটা মনে হয় আমাদের জন্য সহজ হবে যে আমার দ্বারা দূরত্ব যেন না হয় আমি ব্যক্তিগত চেষ্টা করি এমন ভাবে কথা বলার এমন ভাবে চলার যাতে দূরত্ব তৈরি না হয় তারপরও আমি মানুষ বলে উঠবে না আমাকে ধরাই দিবেন সবাই যে তোমার এই কথাটার কারণে ঐক্য নষ্ট হচ্ছে এই কথাটার কারণে দূরত্ব সৃষ্টি হচ্ছে এই কথাটা আরো ছিল আমি জন্য প্রস্তুত আছি আল্লাহ বহুদা বিভক্ত এই মুসলিম উম্মাহকে আল্লাহ তালা একত্র হওয়ার অন্তত দূরত্ব গুলোকে কমিয়ে কাছাকাছি থাকার একটা দান করুন আমরা বিভিন্ন মতের মানুষ হতে পারি কিন্তু আমরা সবাই বেশ আমরা যারা আসি ম্যাক্সিমাম যে একলাপটা পারা শুরু হয়ে বেশিরভাগ আমাদের ক্যাবলা এক আমাদের রসুল এক আমাদের আল্লাহ এক আমাদের কোরআন এক আমাদের হাদিস এক আমাদের জান্নাত এক আমাদের জাহান্ন এক ভাই জান্নাতে কোরআন হাদিসের অনুসারীদের মধ্যে যত মত যদি পরিপূর্ণ পিওর থাকে তাহলে এই সব গ্রুপ থেকে মানুষ জান্নাতে যেতে পারে কি পারে না তাহলে জান্নাতে আপনার যাওয়া লাগতে পারে এরকম মানুষের সাথে শত্রুতা কেন পোষণ করে অতএব পারস্পরিক কাদা ছোড়াছড়ি দলাদলি করবেন না আল্লাহর আস্তে বিশেষ করে আলেমদের মতো পার্থক্যের মধ্যে সাধারণ মানুষ জড়াইয়া আপনারা গ্রুপবাজি করবেন না আমার পক্ষ হয়ে আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করলেন আরেক হুজুরের পক্ষ হইয়া ফেসবুকে আমার বিরুদ্ধে যুদ্ধ করবে এটা করবেন না যারা আমাকে মহব্বত করেন ভক্তি করেন ভালোবাসেন আমি সবসময় বলি ভাই আমাকে যদি কেউ গালি দেয় আল্লাহর আস্তে আপনি পাল্টা আরেকটা গালি দিয়েন না যদি দেন তাহলে আপনি আমাকে অনুসরণ করলেন এটা আমি আদর্শ আদর্শ বিশ্বাস করি আপনি আমাকে মহব্বত করেন কেউ গালে দিলে পারলে তারা বুঝায় না পারলে তাকে আল্লাহ করে চলে আসেন কামড়ে কামড়িতে যায় না আমাকে ভক্তি করতে গিয়ে করে আলেমের সাথে না এবং আল্লাহ আমাকেও করার দান আমি আমাদের দেশে এখন উম্মতকে এক করা অনেক বেশি দরকার ভাই চার পাঁচজন হুজুর চার পাঁচ পথের মতে ধরেন এক হুজুর এক গ্রুপের আমি আর নাম নিতেছি না কোন গ্রুপের আরেক হুজুর আরেক গ্রুপের আপনারা বিভিন্ন গ্রুপের হুজুর চিনেন না এই চার পাঁচ গ্রুপের হুজুর একসাথে হয়ে একটা সেলফি তুলছে মানে কোথাও যাচ্ছে একটা ছবি উঠেছে যে এক চার পাঁচ হুজুর এক প্লেট এখানে খেয়েছে একসাথে বসছে পাবলিক খুব খুশি হয়ে যায় না ফেসবুকে এসব ছবি গেলে লাইকের বর্ণনা পড়ে যায় এখান থেকে বোঝা যায় পাবলিক চিন্তা করলো আল্লাহ এই এক কেজি ব্যাঙ মাপা সম্ভব কিন্তু হুজুর চার পাঁচ জন একসাথ করা সম্ভব ব্যাঙ মাপা হচ্ছেন পাল্লার মধ্যে এক কেজি ব্যাঙ উঠে মাপা সহজ না কঠিন কঠিন কাজ না বলি এই কাজটা যত কঠিন ভিন্ন ভিন্ন চিন্তার আজকাল আমাদের অবস্থা এরকম হয়ে গেছে ভিন্ন ভিন্ন চিন্তার মুসলমানদেরকে এক করাটা তা চাইতে কঠিন হয়ে গেছে একটু এক হয়ে গেলে মানুষ আশাবাদী হয় যা আলহামদুলিল্লাহ গুরুত্ব পাবে আমি আদর্শিক দেউলিয়া আপনাদের কথা বলছি না খবরদার যারা তাওহীদ বুঝছেন শিখমুক্ত ইমান ও ইমানের গুরুত্ব বুঝেছেন যারা বেদাতমুক্ত আমলের গুরুত্ব বুঝেছেন বিরাট বড় নিয়ামত পাইছেন ভাই কিন্তু আপনারে নিয়ামতের কারণে আপনি আবার অহংকারী হয়ে বাকি সবাইকে একেবারে গরু ছাগল মনে করে তাদেরকে শত্রু বানাইয়া আপনি নিজে এমন কিছু করবেন না যাতে আপনার গুনা হয় পাল উল্টা এই জন্য আল্লাহর নিয়ামতের শকর আদায় করেন আর অন্যদেরকে সংশোধনের জন্য কাজ করেন দরদ বা মায়াটা অন্তরে রাখেন আমি নিজেও যে পারি তা না অনেক ভুল হয় আল্লাহ তারা আমাকে আপনাকে আমাদের সবাইকে সংশোধন হওয়ার প্রফিক দান দেশে এক দেশে এক এক কালামে এক ফতোয়া দেয় মানুষ বিভ্রান্ত হয় আপনারা সবকে একসাথে করে আলোচনা করে মাসালাগুলো সমাধান করা যায় না ভাই এটার উত্তর গতকাল গত পরশুদিন মৌলী বেজারা দিছিলাম মাহফিল আজকে আবার বলতে হয় যেহেতু প্রশ্ন এসে গেছে সংক্ষেপে বলি আচ্ছা আপনাদের এই এলাকাতে সবাই সয়াবিন তেল তো খান তরকারির সাথে না কোন তেলটা কোন ব্র্যান্ডের তেলটা সবচেয়ে ভালো রূপচাঁদা তীর হ্যাঁ আর ফ্রেশ বসুন্ধরা রূপচাঁদা পুষ্টি ওই চাল লাগবে না হয়ে গেছে আচ্ছা এই যে তেলগুলো খান আপনারা সয়াবিনের এগুলোর বোতলের গায়ে কি লেখা আছে দেখছেন কত ভাগ খাঁটি লেখা আছে না নব্বই ভাগ লেখা আছে যে দশ ভাগ ভেজাল দিছি আমরা ভাই আর নব্বই ভাগ খাঁটি এরকম কেউ লেখে কি লেখে একশো ভাগ খাঁটি তাই না আচ্ছা এখন আপনি একজন তেলখোর হিসাবে মানে তেল খান সেই হিসাবে আপনি কি কখনো বলছেন যে কার কথা শুনুন রুট আলা বলে আমারটা একশো ভাগ খাঁটি বসুন্ধরা বলে আমারটা একশো ভাগ খাটি পুষ্টিয়ালা বলে আমারটা এক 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 কথা বলে কোন দিকে যাবো তার তেলে খাওয়া আজ দেখছেন কোনো মানুষ এরকম করতে শ্যানা পাব কি করে বলেন তো এই ক্ষেত্রে যেটা করে সেটা হলো সারা জীবন ধরেন বাপের সংসারে খাইছে বাপের হোটেলে রেখেছে এখন নিজের নতুন সংসার দিছে তেল তেল কখনো কিনে নাই খাও খাইছে বাপের এখন নতুন বিয়ে করছে আলাদা করে দিয়েছে সংসার করে দিয়েছে বাজারে গেছে বলছে তেল আনতে তেল আর দোকানদার বলছে ভাই তেল দেন দোকানদার ওকে কোনটা দেবো কোনটা দেবো মানে গায়ে ভাই তেল তো অনেক আইটেম আর আছে অনেক ব্র্যান্ডের আছে কোনটা দেবো তখন সে চিন্তা করে আচ্ছা দেন একটা আপনি একটা নেয় নিয়ে বাসা যায় খায় দেখে গুটবাক টুটপাক করে কিনা পেটে ঠিকঠাক আছে কিনা শরীরের সাথে শ্যুট করছে কিনা সব ঠিক আছে কিনা এবার যায় ওইটা শেষ হলে বোতল আরেকটা আনে কয়েকদিকে আরেক ব্র্যান্ডের দিকে এটা কি অবস্থা নামও মেলে কিনা সব ঠিকঠাক আছে কিনা এরপর অর্থাৎ যাচাই করে এর মানে কি যাচাই করে সে যাচাই বাছাই করার পর তার কাছে মনে হয়েছে দামে দস্তুরে তার শরীরের সাথে ফিট হওয়া সব মিলে তার কাছে একটা ব্র্যান্ড ভালো হয়েছে সে বলে এটাই ভালো এই যে আপনারা একজন একটা বলতেছেন এটা হলো তার ঠিক না ঠিক যেভাবে হোক সে যাচাই করে এইভাবে যে সবাই যাচাই করে না একদম একইভাবে যাচাই আচ্ছা আরেকটা এক্সাম্পল নেন মোবাইলের যে সিম আছে সিম কোন কোম্পানির সিম সবচেয়ে লাভজনক রেটের সব দিক মিলে ভালো উনি বলছেন এয়ারটেল আরেকজন বলছে রবি আরেকজন বলছে বাঙালি কেউ বলছেন গ্রামীণ ফোন এভাবে মত পার্থক্য হবে কারণ এক এক একজন এক এক ব্র্যান্ডের আপনি যেটা এক এক একজন এক একটা নেটওয়ার্কে আপনি যেটাকে ভালো মনে করতেছেন ওটাই তো ব্যবহার করতেছেন ঠিক না তাহলে এক এক কোম্পানি এক এক অফার দেয় সবাই বলে সবাই একটা ভালো কিন্তু আপনি যেটাকে ভালো মনে করেন সেটাকে খুঁজে বের করে নিচ্ছেন ঠিক না ভাই ঠিক ঠিক একই ভাবে আল্লাহ আপনাকে একটা আকল দিয়েছে বিবেক দিছে আপনি দেখবেন কোরআন এবং হাদিসের সাথে মিলে কোনটা আপনি সেটা করবেন আপনি চেষ্টা করবেন উদ্ধার করার এরপরে যদি আপনি ভুলটা করে ফেলেন অর্থাৎ আপনি চেষ্টা করে সঠিকটা উদ্ধার করতে নাও যদি পারেন আল্লাহর কাছে কি হবে না পাকড়াও হবে কিন্তু আপনি যদি হুজুরদের দূর দিয়ে দেন হুজুররা এক একজন এক কথা বলে দু তামাজি পড়ব এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না আলেমরা সব একসাথ হয়ে যাবে একমত হয়ে এটা কোনোদিনই সম্ভব না এর মধ্যে থেকে আপনি কোরআন এবং হাদিসের আলোকে গ্রহণ করবেন এখন আবার আরেক মুসিবত আছে এটা বললে বলবে হুজুর আমরা যদি কোরআন বুঝতাম তাহলে আলেম হয়ে যেত আপনি আলেম হওয়া জরুরি না কিন্তু কতটুকু ভালো মন্দ এতটুকু পরক করার মতো বুদ্ধি আপনা মাথায় থাকা উচিত একজন লোক লেখাপড়া জানে না নিরক্ষর এই বেচারার জমি রেস্টি হয়েছে তার নামে রেস্টি হয়েছে কিনা ঠিক মতো দলিলটা আয় না বোমার কাছে চলে যায় প্রথম যে বলে বোমা তুমি তো মেট্রিক পাস করছো দেখো তো এখানে দলিলে কি লেখা আমার নাম বাপের নাম আসেনি দেখো তো দাগ সব ঠিক আছে কিনা চেক করার পরে বোমা বলার পরে কয় আরে মহিলা কি বললো না বললো আরেকটা পুরুষের কাছে নিয়ে যায় আরো জনের কাছে নিয়ে যায় যা কি যায় না নাকি এই লোক বলে যে আমি তো দলিল লেখা লেখাপড়া এসব যাই টাই না আমি দরকার না আমার এই সমস্ত এসব বলে সে কিন্তু তারটা যাচাই করার চেষ্টা পঞ্চাশ টাকা একটা লাউ কিনবেন নখ ঢুকেতে ঢুকেতে ঢুকাইতে চার পাঁচ মিটারে দাগ বানায় ঠিক না ঠিক যাতে পিওরটা নিতে পারেন হ্যাঁ মুরগি কিনবে বাজারে টিপতে টিপতে মুরগির আওয়াজ আর চোটে শেষ আপনি ভালোটা কিনতে চান ঠিক না ভাইরে পঞ্চাশ টাকা লাউ কিনতে যদি এত টিপা টিপ করেন এত যাচাই করেন দলিল জমির বুঝেন না তাও দশ জনের কাছে যান বুঝার চেষ্টা করেন আর জান্নাতে যাবেন দশ দুনিয়ার মালিক হতে চাইবেন মিনিমাম আর সেটার জন্য বলবেন যে দুধ আমি তো কিছু বুঝি না থাক তাহলে চলবে চেষ্টা করতে হবে আপনি কিচ্ছু বুঝেন না সাত সমুদ্র তেরানি পার হইয়া ভিসা টিকিট কিনা বিদেশ চলে যান টাকা কামাই নিয়ে আসেন সবই তো বুঝেন মাসাল দিনের ব্যাপার আসলে বলেন দে এত জামিলা কে বুঝে বুঝলে এসব কামনা কামড়ি করে আমি এসবে নাই আপনি ফেরেস্তার সাথে জান্নাত আপনার মতো আলস মানুষের জন্য আসে